সো সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকের সেই বিশেষ ভিডিও, আজ বিশেষ ভিডিওটা কি নিয়ে হতে চলেছে, আজ একটা রোস্ট ভিডিওকে আমি রিপ্লাই দিতে চাই। তো রোস্ট ভিডিওটা, তো সেইটার বিষয়টা একটুকু সংক্ষেপে আপনারাকে বলছি, আপনার মন দিয়ে শুনুন। যে সোনালীদির ভিডিও আমি দিয়েছিলাম ইউটিউব চ্যানেলে সাপোর্ট, আপনারা কমেন্ট করেছেন, অনেকেই কমেন্ট এসেছে সাপোর্ট নাকি ওনার দিকে সাপোর্ট আপনি করেছেন, আমাকে বলছেন। তো ব্যাপারটা হয়েছে সেটা কতটা সত্য কতটা মিথ্যা সেটা আমি অনেকটাই জানকারিটা দিয়েছি, কিন্তু অনেক লোক বলছে যে তুমি মিথ্যা বলেছ, তুমি ঠিক করে বলছো নাই, তুমি ওর দিকে সাপোর্ট দিছ, অরিজিনালটা কি সেটার বিষয়ে কি জানকারি কি নাই, তো সেইটার বিষয়ে বহুত লোকেই মানে কমেন্ট করছে। তো বেশিরভাগ কমেন্টেই এসেছে মোটামুটি ভালো দিকটাই বেশি এসেছে, খারাপটা মোটামুটি 15% মতন খারাপ এসেছে কমেন্ট, যে সাপোর্ট করছেন উহাকে ইয়াকে উহাকে। যে প্রশ্নগুলোর আমি উত্তর বলেছিলি সেইটা। তো একটা কোন পাগলা চোদা রোস্টার, যা চুরু ভুরু ইউটিউবার ন কি বটে জানি নেই, পাগলা চোদা একটা রোস্টার, সে আমাকে রোস্ট মারিয়েছে। তো সেটা ওর কাজ, ও মারবে, কাকে মারবে কাকে নাই, বড় বড় সেলিব্রিটিকেও মারছে, পুরুলিয়া বদমাস অব্দি কাঞ্চন ছোড়া, ওর আগে যদি মারতো আমাকে তো মারবে কি। আর মারাটার আমার কোনো ব্যাপারটা হচ্ছে নাই বন্ধুরা। পাগলা চোদা কি হয়ে গাঁজা খাইয়ে আসিছিল না কি খাইয়ে আসিছিল সেটা বলতে লাগছি। কালকে আমি ভিডিওটা আমার পেলাম, তো ভিডিওটা লাইক মারি নিয়েছি, ঠিক আছে, লাইক মারি একটা কমেন্টও দিয়ে নিয়েছি, সেটার কোনো নাই। রোস্টার বটে বানাক, রোস্ট ভিডিও বানাবে কি সেটা আমি বলছি, রোস্টার চ্যানেলটাই রোস্টার, কিন্তু আমাকে একটা দুটো হাজি বাজি গাল দিয়েছে। তো কেমন গাল সেটা আপনারাকে শোনাচ্ছি একটুকু, 2-3 সেকেন্ড।
এত বড় তোর চ্যানেল বটে, আর তোর চ্যানেল যত সাবস্ক্রাইবার গুলি আছে বয়স্ক যারা হরির নাম করে গেল আর।
তো বন্ধুরা শুনলেন যে কি বলতে চাইলো। দেখুন, আমি যে এখানে খোলা মাঠে একটা ফাঁকা হল ঘরে ভিডিও বানাচ্ছি, ঠিক না? ভিডিও বানাতে বানাতে আমি হাত লাড়ছি, পা লাড়ছি, সব লাড়ছি, মুখ লাড়ছি, কোনো দিকে এদিকে করছি এদিকে করছি, কিন্তু সেই ব্যক্তিকে পাগলা তোতা ওই ইউটিউবারটা যদি এরকম করে কথা বলতে বলতে যদি আমি এমনি কথা বলছি বলতে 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 আমার হাত পালান যেতে, সেটা স্ক্রিনশট করছে, আর স্ক্রিনশট করে লোককে পাবলিককে কি বুঝাচ্ছে যে হনুর মতন দেখাচ্ছে, পেঁচার মতন দেখাচ্ছে। তো বাস্তবে ওটা তো স্বাভাবিক, ওটা যে কোনো লোক ভিডিও বানাচ্ছে, যে কোনো লোক বন্ধুরা ভিডিও বানাচ্ছে, তাই না? তো ভিডিও বানাতে বানাতে কেউ যদি এরকম করে থাকে বা কথা বলতে বলতে এরকম করে স্ক্রিনশটটা করে ছাড়ে, তো কি রকম দেখাবে? হনুর মতনই দেখাবে কেন? বইয়ের যেটা অভিনেত্র দেব জিৎ, তো তাদের মতন দেখাবে। কি বন্ধুরা, কতটা আমি সত্য বলছি আপনারা জানুন। সোনালিদিকে আমি সাপোর্ট করেছি, পাগলা পাগলা ইউটিউবারটাই বলছে যে সোনালিদিকে সাপোর্ট করেছি আমি। তোর ভাই যদি আমি সাপোর্টই করেছি, তো তোর ওকাতটা কিসে, তোর কি পাচ্ছে?
বল। বাস্তব আমার এই চ্যানেলে গাল আসবে নাই, আর গাল আমি দিবও নাই। আমি তোমাকে একটাই আমি রিকোয়েস্ট করছি, ভিডিওটা করিস কোনো আমি বলছিও নাই, কোনো অসুবিধা নেই, করিস তোমার ব্যাপার, তোমার রোস্ট চ্যানেল তুমি করিস, আমি ওটা কোনো বলছি নাই, কোনো আমি মাইন্ডও লি নেই, কিন্তু আমিও রিপ্লাই দিব, আমার চ্যানেল আমিও রিপ্লাই দিব। কতটা ইয়া আছে কতটা নাই, আর তোর কন্টেন্ট আর আমার কন্টেন্ট দেখে নিবিস, ঠিক আছে। তুই আমাকে পরের ভিডিওটাতে তুই নাকি বললিস যে তুই ইন্টারভিউ বা সাক্ষাৎ নিয়েই থাকবিস, বাস্তব আমি ওইটা নিয়েই থাকি, কিন্তু যে ভিডিওটা কি বললিস তুই, যে তুই যে সোনালী মাহাতোর ভিডিওটা ছাড়িছিস, আমাকে বলছিস তুই যে সোনালী মাহাতোর ভিডিওটা ছাড়িছিস, সেই ভিডিওটা নাকি তুই সাবস্ক্রাইবার আর ভিউ আর ওয়াচ টাইম মিলার জন্য করেছিস। হ্যাঁ বন্ধুরা, এটাই তো বললো। তো ব্যাপারটা হয়েছে ও যে কথাটা বললো, তো নিজে একটা কানে বা কিছু কোনো ঢুকা ছিল কি জিনিসটা বুঝতে পারলো না, তাই নেই। ওই যে পাগলা ইউটিউবারটাই, পাগল বাবু যেটা বলে, ওই ইউটিউবারটা মানে ও সাবস্ক্রাইবার আর ভিউ আর ওয়াচ টাইমের জন্য মিলে নাই, ও তো মনিটাইজেশনই হয়নি এখন। তাহলে কার প্রয়োজন? উয়ার প্রয়োজন না আমার প্রয়োজন? আমাকে যে বলছে লড়াই সাবস্ক্রাইবার আর ওয়াচ টাইম মিলার জন্য তুই নাকি ভিডিওলা বানাইছিস, তোর ভাই কে বানাইছে কারটাই সেটাই তো বুঝতে পারছি, কার মনিটাইজেশন হয় নাই, তোর চ্যানেলটাই মনিটাইজেশন হয় নাই, তুই এই সাবস্ক্রাইবার আর ওয়াচ টাইম মিলার জন্য করেছিস। আর দিছে একটু বেশিভাবে ভিডিওটা করেছিস বলে কি ভালো পরিমাণে একটা ভিউ চলে গেছে, যে পুরো ভাইরাল ভিডিওটাই ছাড়িয়ে দিয়েছিস। তো ক্ষতিটা কার? উয়ার, তোর কিছু নাই রে ভাই। ফেস সিভিলে ভিডিও বানাস নি কেন, তোর অকাত নাই। তুই এই যে আমি এই ভিডিওটা বানাচ্ছি, যদি তুই দেখছিস ভিডিওটা, এটাই আমি বলছি, যদি তুই ভিডিওটা দেখছিস তো তুই আবার আমাকে রোস্ট মারতে পারিস, আমি কোনো অসুবিধা নেই, আমাকে আরো রোস্ট মার, কোনো টেনশন নাই। তো তুই আবার রোস্ট মারিয়ে তুই নিজের ফেস স্ক্যানে ভিডিও করে দেখা, তোর যদি অকাত আছে তো আমি তোকে বলবো, এটাই আমি বলছি। আর সোনালি দিকে আমাকে কাঞ্চন ছোড়াকে ইয়ারকে রোস্ট মারছি, মার, মারার কোনো অসুবিধা নাই, কিন্তু এটাই আমি তোকে বলছি রে ভাই, তুই রোস্ট মার, সেরকম ভাবে মার, অকাত যদি তোর থাকে তাহলে তুই নিজের ফেস স্ক্রিনও ভিডিও ভাই বানাবিস, নিজের ফেস স্ক্রিন করে ভিডিও বানা। রোস্টার, রোস্টার কাকে বলে? একমাত্র ওইলাই পুরুলিয়া বদমাস অপি, কাঞ্চন ছোড়া, বাবা কি সেবা, কাকা দা পুরুলিয়া গায়ে, এইটাই হচ্ছে একমাত্র রোস্টার। ওরা নিজের ফেস সিভিলে ভিডিও বানায়, ভয় নাই। তো কি তোর নাই অকাত, বাস্তব তোর অকাত নাই। তোর যদি অকাত থাকতো তো তুই ভিডিওটা বানাতিস, তো নিজের ফেসে বানাতিস, কিন্তু ফেসে বানাস নি। আমাকে আরো অফুরন্ত ঘুরাই বলছিস না আমি পেঁচার মতন মুখটা। হ্যাঁ বাস্তব বন্ধুরা দেখো পেঁচার মতনই মনে হচ্ছে মুখটা লাগছে নাকি। আর উয়ারটা কি মানে ও দেখাচ্ছে নাই, ও ফেস কেন দেখাচ্ছে নাই? কারণ ও মানে বড়া ঢাড়িয়ালে বেশি, বড়া ঢাড়িয়ালে বেশি ওই পাগল বাবু ইউটিউবারটা, ওই জন্য ফেস দেখাই নেই। ফেস বলছে দেখলে সবাই জানিয়ে নেবে যে একটা এদিকে বড়া ধাড়ি আছে। তো বেশি বড় আর বন্ধুরা দীর্ঘায়িত ভিডিওটা করবো নাই। তো যতগুলো আমার পাবলিক দেখছো, আর পাবলিকের ক্ষেত্রে বলছি যে আমার এতগুলো সাবস্ক্রাইব জুড়ে আপনারা আছেন আমার সাথে বন্ধুরা, এইটাই বলছি, ওই পাগলা চাচা ইউটিউবারটাই বলছে নাকি যতগুলো সাবস্ক্রাইব আছে সব বুড়া সাবস্ক্রাইবার। আপনারা রিপিট, আপনারা জবাব দেন বন্ধুরা, আপনারা যে এত আমার ফ্যামিলিতে জুড়িয়ে আছেন তারা জবাব দেন কমেন্টে যে আপনারাকে বলছে বুড়া বুড়া, মানে এতগুলো সাবস্ক্রাইব আছে সব বলছে বুড়া বটে, সাবস্ক্রাইব এলা বটে, এই জন্য বলছে তুই এরকম ভিডিও কেন দিচ্ছিস, সাবস্ক্রাইব এলা বলছে বুড়া। তো আপনারা যারা সাবস্ক্রাইব করে আছেন তারা কমেন্ট দেন ওই পাগলা চোদা ইউটিউবারটাকে যে আপনারাকে বলছেন বুড়া মানে সাবস্ক্রাইবার, যতগুলো সাবস্ক্রাইব আছে সব বলছে বয়স্ক বয়স্ক সাবস্ক্রাইবার তোমার চ্যানেলটাই ইয়া করিয়ে আছে, সাবস্ক্রাইব করিয়ে আছে। তো আপনারা রিপ্লাই দাও, যাদের কম বয়স 18 বছর, 22 বছর, 24 বছর, 30 বছর, তারা রিপ্লাই পুরো আপনারা দিয়ে দেন ওনাকে, মানে আমার এই ভিডিওটার কমেন্ট রিপ্লাই দিয়ে দেন যে না আমরা 15 বছর, আমরা 20 বছর, আমরা কে বুড়া লোক, এটা রিপ্লাই চাই বন্ধুরা, কতটা আমার পরিমাণে ভালোবাসেন এটা রিপ্লাই চাই বাস্তব। কিন্তু উয়ার 12টা বাজে যেত, ওই পাগলা চোদা ইউটিউবারটার 12টা বাজে যেত, লেকিন বড় চ্যানেলে নামাবার উয়ার আমার প্রয়োজন নাই বাস্তব বন্ধুরা। ওই পাগলা ইউটিউবারটাকে, মানে যেটা পাগল বাবু ইউটিউবার, যে ফেস দেখাচ্ছে না, ওই পড়া ডাড়ির মতন যে দেখতে, মানে দেখতে মানে ওকে দেখাচ্ছে না, দেখাচ্ছে না মানেই দেখতে আছে, বুঝতে পারছেন তো? বড় রোস্টারকে ওয়া চ্যানেলে নামালি নেই কেনে, সেটাও আপনাকে জানকারিটা দিচ্ছি। যদি মনে হয় তো নামাতেও পারি, কেন না বলছি যদি বড় রোস্টার চ্যানেলে ওয়াকে রোস্ট করে দিয়ে,
যদি ওকে বড় চ্যানেলে রোস্ট করে দেওয়া হয় তাহলে ওর চ্যানেলটা রিচ অনেক বাড়ি যাবে, মানে প্রচুর পরিমাণে রিচ যাবে। সেই কারণে বড় চ্যানেলে নামাতে আমার ইচ্ছুক রইল না। তো যাই হোক
বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করব। আর এই ভিডিওটার মধ্যে কেউ সিরিয়াসলি বা লাঞ্ছনা বা এরকম কোনো প্রকৃতির লয়, ভিডিওটার মধ্যে কেউ সিরিয়াসলি নেবেন নাই। আর সবাইকে বলার ছিল এই কথাটা, আর বিশেষ কারণে ওই পাগলা বাবু ইউটিউবারটাকে বিশেষ কারণে বলার ছিল যে আমাকে ও রোস্ট মারিছে, মারুক, মারার কোনো অসুবিধা নাই, ওর কাজও করে গেছে, আমার কাজ আমি করে দিলাম। তো ভিডিওটা আর দীর্ঘায়িত করবো না, ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হবে সেরকমটা একটা ইন্টারেস্টিং ব্লগ অ্যান্ড সাক্ষাৎকার নিয়ে। আর আপনারা কমেন্ট করবেন যে এখন বর্তমানে কার কার সাক্ষাৎকার চাই, উপস্থিত বর্তমানে যারা আছেন আমাদের পুরুলিয়া জগতের ক্ষেত্রে বলছি, তাহলে যার যার আপনারা কমেন্ট করবেন তাদের কাছে আমি খুব শীঘ্রই অতি শীঘ্রই যাওয়ার চেষ্টা করব। অবশ্যই যাব, অবশ্যই যাব।
আপনারা কমেন্ট করবেন, জলদি জলদি কমেন্ট করবেন। কমেন্ট করার পরে আমি ওনাদের কাছে যাওয়ার চেষ্টা তো 90%, 95% করবো, মানে যাবোই যাবোই। তো সকলকে জোহার আর দণ্ডবত জানিয়ে আমার এই ছোটোখাটো সাক্ষাৎটা সমাপ্ত করছি। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন আসবেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, জোহার, দণ্ডবত।